কাল রাতে বৃষ্টি শুরু হয়েছে, এখন সকাল সাড়ে নয়টা কি দশটা বাজে, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। আর বৃষ্টি দেখে মনেও হচ্ছে না যে আজকে কিন্তু বৃষ্টিটা কমবে বা আকাশটা পরিষ্কার হবে। যাই হোক, আজকে ঘুম থেকে উঠেই দেখো বৃষ্টির মুখ দেখতে পেয়েছি। আর সত্যি কথা বলতে আমাদের মতো বাড়িতে বৃষ্টি জিনিসটা একদমই ভালো লাগে না। মা ভিজে ভিজে মা সমস্ত কাজকর্ম করে রান্নাঘরে রান্না করছে, আমি তো ওই ঘরে যেতেও পারবো না, আর ওই ঘরে এখন আমার সেরকম দরকারও নেই। এমনি সময় চোদ্দো বার করে যাওয়া আসা করি রান্নাঘরে, কিন্তু আজকে যেহেতু বৃষ্টি আজকে আর যেতে পারছি না। তো দেখো বাড়ির এই পাশটা ও পাশটা সবটাই দেখিয়ে দিচ্ছি, কত বৃষ্টি। আর এই বৃষ্টির জল দিয়ে রাস্তাঘাট পুরো ভরে যায়, পুকুর টুকুর সমস্ত কিছুই ভরে যায়। যাই হোক, গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আগের থেকে একটু সুস্থ আছি, জানি না কেন আমার শরীরে এত রোগ, মানে কি আর বলবো। তো আজকে মাথা ব্যথা, কালকে পেট ব্যথা, তারপরে গলা ব্যথা, জ্বর, সর্দি কাশি এসব লেগেই আছে, কেন জানি না। যাই হোক, আজকে যে বৃষ্টি হচ্ছে বাইরে, তো ভাবলাম চল আজকে একটুখানি ঘরটা গুছিয়ে নেই। তারপরে আবার ভাবলাম যে আজকে তো ঘর গোছাবো না, তার কারণ আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘর গোছানো বলতে কি ঘর ঝাড়ানো যায় না, আর ঘরটা যদি গোছাই উপরটা যদি না ঝাড়ি খুব একটা ভালো লাগে না। তো আজকে ড্রেসিং টেবিলটা আমি গোছাবো। আর ড্রেসিং টেবিল নেওয়ার তিন থেকে দুই থেকে তিন মাস হয়তো হচ্ছে, জানি না, একটু আইডিয়ায় বললাম। তো এখনও কিন্তু ভালো মতো গোছানো হয়নি। ওই আনার পর নর্মালি যে জিনিসগুলো ঢুকিয়ে রাখতে হয় তখন তাড়াহুড়োর মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে, তখন থেকে এখনও অবধি এইভাবেই আছে। তো ভাবলাম আজকে বাইরে অনেকটা বৃষ্টি হচ্ছে, মারও কাজকর্ম, মা ভিজে ভিজে বৃষ্টির মধ্যে শুধু একটাই কাজ থাকে, সেটা বাসন মাজা। আর বৃষ্টির দিনে মানে কাপড় জামা ধোয়া থাকলে হয়তো ধোবে, না থাকলে নেই, কিন্তু বাসনটা তো মাজতেই হবে। তো শুধু মা বাসন মেজে টুকিটাকি বৃষ্টির মধ্যে কাজকর্ম করে স্নান করে রান্না বসিয়ে দিয়েছে। আর এই যে এখানে আমি ঘরে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, বিছানাটা তুলে নিচ্ছি। আজকে আর তুলে পারছি না, কালকে তুলে পেতেছি ভালো করে। আর ওই যে বস্তাটা দেখছো সেটা জানোই আমাদের ঘরে ওই সাইডে ছোট্ট একটা ফুটা, সেখানে খুব খুবই আস্তে আস্তে জল পড়ে, হয়তো দুই তিন মিনিট পর পর এক ফোঁটা পড়ে। তো সেটাই পড়তে পড়তে না সারা রাত যদি একটা জায়গায় ওই এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ে না, অনেকটা পরিমাণে ভিজে যায়। তো যেহেতু বাড়িতে সেরকম কেউ নেই যে একটুখানি চালের উপরে উঠে একটা কি লাগিয়ে দিলে ফুটোটা বন্ধ হয়ে যায়, তো ওইভাবেই আছে। তো আমাদের দ্বারা হয়তো হবে বা হবে না জানি না, এখনও ট্রাই করিনি। তো ওইখানে একটা বস্তা আর একটা কাপড় বলতে ভেজান বা ছেঁড়া নেক নাইটি যেগুলো আর লাগে না সেটা একটা পেতে দিই। যেহেতু বস্তাটার মধ্যে জল পড়লে অনেকটা জল শোষণ করার ক্ষমতা থাকে না, তার প্লাস্টিক যেহেতু, তাই একটা সুতির কাপড় দিয়ে রেখে দিই। তো ওইদিকে বিছানা টিছানা গুছিয়ে দেখো আজকে ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, বৃষ্টির দিনে বাইরের কাজ না থাকলেও ঘরে যদি এইভাবে টুকিটাকি কাজগুলো করা যায় তাহলে সময়টা কেটে যায়, নয়তো বৃষ্টির দিনে কিন্তু সময় কাটতে চায় না, মনে হয় কখন বাইরে যাব, বাইরের কাজ করব বা অন্য কিছু করব, ঘরের মধ্যে কতক্ষণ আর থাকবো, তাই না? তাই এরকম একটা কাজ করলে সময়টাও কাটবে আর বৃষ্টিটা মনে হবে না যে বোর হচ্ছে আর কি। আর আমাদের মধ্যে কি বলতো, বৃষ্টি জিনিসটা এনজয় করার থেকে না ওই বুঝি বৃষ্টি হচ্ছে, অনেক নদী নালা ভরে যাচ্ছে, বন্যা আসবে, এরকম একটা কিন্তু মনের মধ্যে ভয় লেগেই থাকে। তো খুব একটা ভালো লাগে না বৃষ্টি। তো এদিকে দেখো আমি সুকেসের সরি ড্রেসিংয়ের সমস্ত জিনিস বের করে একটুখানি মুছে নিচ্ছি। অনেকটাই ধুলো হয়েছে, আর ধুলো হওয়ারই কথা, যেহেতু এখনও পর্যন্ত মুছিনি, মোছার সময়টুকু পাইনি। ঘরের এত এত বাজে অবস্থা ছিল, প্রথমে যখন কেনা হয়েছে তোমরা দেখেছো এত বাজে অবস্থা ছিল, কিছুতেই সেট হচ্ছিল না। তো তারপরে না ক্লান্ত শরীর নিয়ে আর মুছতে ইচ্ছা করেনি, ওইভাবেই ঢুকে ঢুকে রেখেছিলাম। তো আজকে একটুখানি মুছে নিচ্ছি, মোটামুটি নোংরা ভালোই হয়েছে। তো যা যা জিনিস ছিল সেগুলো বের করে মুছে কুছে আবার সুন্দর করে গুছে রাখছি। এইভাবে গুছিয়ে রাখলে না অনেক সময় চলে যায়, অনেক দিন চলে যায়। কেন বলো তো, একা হাতে জিনিস তো। এই যে জিনিসগুলো দেখছো সব কিছুই আমি ব্যবহার করি আর আমি গুছাই, আমি রাখি। তাই এইভাবে রাখার জিনিসটা আমি যখন নেব এইভাবেই আবার রাখবো, তাই অনেক দিন চলে যায়। আর যদি সবাই নিত, সবাই রাখতো, তাহলে কিন্তু এত সুন্দর করে গোছানো থাকতো না। কেন একটা নিত আবার রাখতো, যে যেভাবে পারে সে সেভাবেই রাখে। আর নিজের জিনিসটা কিন্তু নিজেই যখন নিব, নিজেই যখন গুছিয়ে রাখবো, তখন কিন্তু একটা টান থাকে, না নোংরা করলে চলবে না, পরে কিন্তু আমাকেই পরিষ্কার করতে হবে। তো দেখো আমি একটা একটা করে সুন্দর করে কসমেটিকের জিনিসগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে রয়েছে কিছু সাজানো গুজানো জিনিস, যেমন মালা, কানের, এইসব বিভিন্ন রকমের ক্লিপ টিউলিপ যা আর কি সিটি গোল্ডের জিনিস থাকে সেইগুলো, আর কিছু লিপস্টিক। তো সেগুলো এখানে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এখানে মার সেরকম কিছুই নেই, তবে মার সাজানো জিনিস বলতে জানোই তো মেয়েদের জিনিস দিয়েই মাদের হয়ে যায়। তো এখানে দেখো মার চুড়ি আছে সিটি গোল্ডের, সেই চুড়িগুলো আমি এখানে রেখে দিয়েছি। তো ওই সাইডটা তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর না কারেন্টটা বারবার চলে যাচ্ছে আবার চলে আসছে, মানে বৃষ্টি হচ্ছে, হাওয়া বাতাসের দিন কারেন্টটা খুব একটা যায় না, না সরি হাওয়া বাতাসের দিন কারেন্টটা যায়, বৃষ্টির দিন কারেন্টটা যায় না। আর বৃষ্টিটা এত জোরে আসে না মাঝে সাঝে, কি বলবো, টিনের ঘরে না এত আওয়াজটা লাগে কানে, কি বলবো আর। আর না দেখে মনেও হচ্ছে না যে বৃষ্টিটা কমে যাবে। তাই তো আজকে এই কাজটা বেছে নিয়েছি, বাইরে বৃষ্টি হচ্ছে বলেই এই কাজটা করছি, নয়তো আর করাই হতো না। তো অন্ধকার অন্ধকার লাগছে, মাঝে মাঝে ভাবছি অন্ধকারের মধ্যেই কাজটা করবো, মোবাইলে যতটুকু আলো আছে ওইটুকু আলো দিয়েই কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি ড্রেসিং থেকে পুরো জিনিস টিনিস বের করে এবার একটার পর একটা যে খোপগুলো আছে তো সেগুলো কিন্তু মুছে নেবো, যে তাক বলো বা খোপ বলো সেগুলো আমি মুছে নিচ্ছি। এটা সবার উপরেরটা, আর সবার উপরেরটা অনেকটা উঁচু, তো এটা সবার উপরেরটা মোছার পর এটা হচ্ছিলো সবার নিচেটা। আর সবার নিচেটাতে একটু বেশি ধুলো হয়, মাটির ঘর তো, যার জন্য একটু ধুলোটা বেশি হচ্ছে। আর ভিতরেও ঢুকবে, ঢুকবে নাই বা কেন, সেই যে আনার পর একবারও পরিষ্কার করা হয়নি। আর এখানে আমি রেখেছিলামই কিছু জিনিস যেগুলোর মধ্যে আগের থেকেই বালু ছিল, তো এটাকে পরিষ্কার করে মুছে কুছে নিয়ে নিয়েছি।
এটা মুছতে অনেকটা সময় লেগেছে, একটার পর একটা একটার পর একটা মুছেছি। আর এই যে জামা কাপড়গুলো দেখছো সেইগুলো জামা কাপড় এখন ভাঁজ করে আবার সুন্দর করে গুছিয়ে, এতদিন কিন্তু গোছানো ছিল না, শুধু পেরেছি আর রেখেছি, মানে কোনটা কোথায় রেখেছি না আমিও ঠিক জানি না। তো আজকে এবার ভাঁজটা করে রাখলে পরে না বুঝতে পারবো কোথায় কি রেখেছি। তো যার জন্য ভাঁজ টাজ করে রাখছি। আর যেই ভাঁজগুলো একটু কুঁচকে গিয়েছে তো সেটাকে একটুখানি খুলে আবার ভালো করে ভাঁজ করছি। আর যেহেতু বললামই কাজ নেই, কাজ থাকলে হয়তো এই কাজগুলো করা হতো না, অন্য কাজ করতে হতো। কিছু কিছু জিনিস ফেলে দিতে হবে বা কিছু কিছু জিনিস আমিও জানি না যে এখানে রেখেছি সেটাও পেয়ে গেল, মানে পেয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো আমি শীতের জামা কাপড়গুলো সবার উপরে রেখে দেবো, আর যেগুলো লাগে না সেগুলো সবার নিচে রেখে দেবো, আর যেগুলো আমার সবসময় লাগে সেগুলো মাঝখানে, যেহেতু বসতে না হয় আর হাতটা উঁচু করতে না হয়, সামনাসামনি যেন পেয়ে যাই এরকমভাবে গুছিয়ে গুছিয়ে রাখছি। খুব একটা বেশি জামা কাপড় ছিল না, তবে কিছু কিছু জামা কাপড় আমার শোকেসে আছে যেগুলোতে রাখা যায় না, বাইরে বাইরেই ছিল। ড্রেসিংটা নেওয়ার পর এখন অনেক জামা কাপড় রাখার জায়গা পেয়েছি, তো সেখানেই রাখছি। আর এটাই আমি ভাবছিলাম যে কবে আমি মনের মতো করে গোছাতে পারবো। সত্যি কথা বলতে এখনও হয়নি, তার কারণ আমি এক জায়গায় পুরনো এক জায়গায় নতুন এভাবে রাখতে চেয়েছি, কিন্তু আর হলো কোথায়, সব কিছু একখানে রেখে ঘেটে ঘ করে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছিলো ঠান্ডার, মানে শীতের, তো এগুলো উলের, আর এখানে কিছু আমার ঠান্ডার কিছু মার, তো এটা আছে সেটা সবার উপরে রেখে দিচ্ছি, তাহলে ঠান্ডা জিনিসগুলো আলাদা এক সাইড হয়ে গেল, আর যেগুলো সবসময় লাগে সেগুলো এক সাইড, আর যদি বাজার টাজার যাওয়া হয় সেই কুর্তিগুলো এক সাইড। এইভাবে আমি সমস্ত কিছু একসঙ্গে রেখে দিচ্ছি, তাহলে হাতের কাছে জিনিসগুলো চাইলেই পাওয়া যাবে আর বুঝতেও পারবো যে কোথায় কি রেখেছি। এখন যেগুলো রাখছি সেগুলো কুর্তি, এমনি নর্মাল যে কুর্তিগুলো হয় সেগুলো রাখছি যেন বাজার টাজার যাওয়ার সময় পরে যাওয়া যায়। তো দেখো এখানে আমি একটার পর একটা সুন্দরভাবে ভাঁজ করে করে রেখে দিচ্ছি। আর সাইডে না একটু করে জায়গা বেঁচে গিয়েছে, সেখানে না কিছু রাখা যাবে আর না জামা কাপড় রাখা যাবে, তো তবে যেই ছোট ছোট জিনিসগুলো আছে সেগুলো আমি সাইডে রেখে দেবো। তো পুরোপুরি কিন্তু গুছিয়ে নিয়েছি একটার পর একটা, সেরকম আর নেই। আর যতটুকুর মধ্যে ছিল ঠিক ততটুকুর মধ্যেই সুন্দরভাবে এটাও গিয়েছে। তো এইভাবেই গোছালে না দেখতে বেশ সুন্দর লাগে, আর পরে যখন আমি কোথাও যাব তখন বুঝতেও পারবো কোথায় কি রাখা আছে। আর এখন যেখানে রাখছি সেখানে কিছু ওয়ান পিস বা শর্ট ড্রেস সেগুলো রেখে দিচ্ছি। আর অনেক অনেক ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি, তার কারণ বেকার রেখে লাভ নেই, এখানে আমি অন্য অন্য কিছু রাখবো। এখন আর রাখার সেরকম কিছু নেই বলেই এইগুলো দিয়েই সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে সাইডগুলো দেখতে পাচ্ছ না, সাইডগুলোর মধ্যে আমি ঠিকঠাক করে কিছু গুছিয়ে রেখে দিয়েছি। তো দেখো উপর থেকে নিচটা আমি এইভাবে গুছিয়েছি, এইভাবেই ছিল বলে এইভাবে রেখেছি, শুধু একটু নোংরা ছিল সেটা পরিষ্কার করে নিয়েছি।
আর এই যে সাইডগুলো দেখতে পাচ্ছ, পুরো উপর থেকে নিচ ঠেসে ঠুসে রেখেছি, আর এক সাইডে যে ফাঁকা আছে সেগুলোর মধ্যে আমি কিছু জিনিস এইভাবে রেখে দিয়েছি। কোথাও ব্যাগ, কোথাও মানে ব্যাগই আছে, কোথাও সাদা কালার, কোথাও হলুদ কালার, এইভাবে। পুরো ড্রেসিং টেবিলটা গোছানোর পর নিচে অনেকটা জায়গা বেঁচে গিয়েছে, আগে কিন্তু এতটা জায়গা ছিল না। আরও দুটো বেঁচেছে, একটার মধ্যে আমি ঝুড়িটা রেখে দিয়েছি, তবে ঝুড়িটা রাখার জায়গা না, এখানে আমি পুরোটাই কাপড় দিয়েই ভর্তি করব, যে ঝুড়িগুলো দেখছো। তারপরে ড্রেসিং টেবিলটা গোছানোর পর চলে এসেছি রান্নাঘরে খেতে। যতই বৃষ্টি হোক খেতে তো হবেই। তো মা রান্না করেছে ডিমের ঝোল। ডিমের ঝোলটা এত সিম্পল করেছে কি বলবো, শুধু লবণ আর হলুদ আর তেল, একটু রসুন, একটু আদা আর একটু পেঁয়াজ, তবু আবার মানে গোটা গোটা। আর এই যে শাকটা দেখছো, এটা না কুলেখাড়া। আমার শরীরে যেহেতু রক্ত নেই, তো কুলেখাড়া খেলে নাকি খুবই ভালো। তো এটা কুলেখাড়া ছিল, আলু ছিল, আর পটল ভাজা, করলা ভাজা। খাওয়া দাওয়ার পর রান্নাঘরে, যেহেতু আমাদের রান্নাঘরের দরজার সামনে রাস্তা একদমই, তো আমি ভাবলাম চলো একটু তোমাদের বাইরেটা দেখিয়ে দিই। বাইরে কিন্তু এখনও ভালোই বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি না দেখে মনে হচ্ছে না যে বৃষ্টিটা কমে যাবে। তো বৃষ্টির মধ্যে আর কি করব, খাওয়া দাওয়া শেষ, এখন একটা টানা ঘুম দিব, কখন উঠবো জানি না। তো চলো আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।